আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সম্পর্কিত একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে এই জরুরি বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। সেই সাথে তোমরা যারা আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনটা এখনো সংগ্রহ করনি তারা অবশ্যই সংগ্রহ করে নিবে, কারণ তোমরা জানো আগামী 23 এপ্রিল থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা। সময় একদমই কম। এই কম সময় পরীক্ষার জন্য যদি একটা ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার সেই সব প্রশ্ন ফলো করা উচিত যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে আসলে অতিরিক্ত কোনো প্রশ্ন পড়াটাই উচিত তোমার জন্য হবে না। এই জন্য আমাদের সাজেশনটা ফলো করো। সকল ডিপার্টমেন্টেরই সাজেশন আমাদের রেডি করা আছে। তোমরা অধিকাংশ স্টুডেন্টই আমাদের সাজেশনটা সংগ্রহ করে নিয়েছো। তো যারা করেছো তারা এগুলোই পড়ো, যারা করো নাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ 18 এপ্রিল বেশ কয়েকটি নোটিশ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সম্পর্কিত প্রকাশ হয়েছে। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রতিবন্ধী পরীক্ষার্থীর খাতা উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। যারা আমাদের কিছু প্রতিবন্ধী সহপাঠী থাকে তাদের জন্য যে আলাদাভাবে পরীক্ষার উত্তরপত্র প্রেরণ করতে হয় সেই সম্পর্কে একটা নোটিশ প্রকাশ হয়েছে। তাছাড়া 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র বান্ডিলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। এটা তোমাদের জন্য নয়, যেটা তোমাদের জন্য সেটা হচ্ছে যে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এখানে বলা হচ্ছে, দাঁড়াও একটু লোড নিচ্ছে, আমরা ওপেন করি, কারণ এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যেটা আসলে আমাদের ফলো করা অত্যন্ত জরুরি। আর প্রথমবারের মতো তোমাদের পরীক্ষাটা কিন্তু ইএমএস সফটওয়্যার হবে। এই যে দেখো ইএমএস পদ্ধতিতে হবে। তো ইএমএস সফটওয়্যারের মাধ্যমে কিভাবে পরীক্ষা হবে এটা নিয়ে আমরা খুব শীঘ্রই একটা ভিডিও দিব, আশা করছি সেটার মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এই মানে ওএমআর এবং ইএমএস এইটার সম্বন্ধে একটু নির্দেশনা দেওয়া হয়েছে। মানে যেহেতু তোমাদের অ্যাটেন্ডেন্সটা আগে ম্যানুয়ালি হতো, খাতায় সিগনেচার করা লাগতো, টিচার সিগনেচার করতো, এইভাবে হতো। এখন কিন্তু ফোনে তোমাদের টিচারদের যে রুমে যে ইনভিজিলেটর থাকবে ওনার কাছে একটা ফোন থাকবে, ওটা দিয়ে তোমার খাতাটা স্ক্যান করা হবে। হ্যাঁ, কিউআর কোড স্ক্যান করলেই তোমার অটোমেটিক অ্যাটেন্ডেন্সটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে জমা হয়ে যাবে। হ্যাঁ, তাতে করে এই যে একটা খাতার অ্যানালগ পদ্ধতি ছিল সেটা থেকে এই শিক্ষা পদ্ধতি ডিজিটালে চলে যাবে। এটাই ইএমএস সফটওয়্যার, ঠিক আছে? তারপর আমরা আরেকটা ভিডিও বানাবো এর উপরে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, একেবারে পরীক্ষার সময় নাই, 23 এপ্রিল থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে নাও। তোমাদের জন্য ZanoBD টিমের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল।